মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করবেন, সেই গ্যারেন্টি আমাদের। আমরা আপনাকে শেখাবো কিভাবে 50 থেকে 60 হাজার টাকা মাসে ইনকাম করতে হয়।
হাই, হ্যালো, হোয়াটসঅ্যাপ, কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজ আবারও চলে এলাম আপনাদের সামনে ব্যবসার আইডিয়ার নতুন একটি ভিডিও নিয়ে। আজকের যে ব্যবসার আইডিয়াটি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেই ব্যবসাটি যেমন ইউনিক এবং তেমনই রয়েছে এই ব্যবসা থেকে অফুরন্ত ইনকাম করার সুযোগ। এই ব্যবসার প্রোডাক্টের চাহিদা বর্তমান বাজারে প্রচুর রয়েছে। আগামী দিনে এই ব্যবসার প্রোডাক্টের চাহিদা আরও কয়েক গুণ বৃদ্ধি পাবে, এমনই জানিয়েছেন বিশেষজ্ঞরা। এই ব্যবসার প্রোডাক্টের চাহিদা অনেক হলেও এই ব্যবসা অনেকেই করেন না। আপনি হয়তো আপনার এলাকায় কাউকেই এই ব্যবসা করতে দেখবেন না, আর দেখলেও খুব কম পরিমাণে এই ব্যবসা করছেন এমন কাউকে খুঁজে পাবেন। কি করে এই ব্যবসা করবেন, কত টাকা ইনভেস্ট করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, কতটা জায়গা লাগবে, সমস্ত কিছু আলোচনা করা হবে এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে আপনাদের অবশ্যই থাকতে হবে। আমার এই ভিডিওটি দেখার পর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন, এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং চ্যানেলটিকে যদি আপনারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, এই ভিডিওটি দেখার পর আপনাদের এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কী আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমি দেখি এবং তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করি। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও, আর দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা কোন ব্যবসা সম্পর্কে জানতে পারেন।
যে কোনো জায়গা থেকে কোনো মেশিন এবং কাঁচামাল কেনার আগে ভালোভাবে ভেরিফাই করে নেবেন, কারণ কেনার সময় সমস্ত ডিলটি কিন্তু আপনাকেই করতে হবে।
তো বন্ধুরা, আর সময় নষ্ট না করে সরাসরি চলে আসছি স্যারের কাছে। স্যারের থেকেই জেনে নেবো আজকের ব্যবসা সম্পর্কে সম্পূর্ণ এবং পুঙ্খানুপুঙ্খ তথ্য। তো স্যার নমস্কার।
নমস্কার।
স্যার, প্রথমেই আপনার নাম এবং আপনার কোম্পানির নামটা যদি দর্শক বন্ধুদের একটু বলে দেন।
নমস্কার, আমি সুব্রত দাস। আমাদের প্রতিষ্ঠানের নাম AIRGEN ENGINEERING AND SERVICES। এটা ডানলপে অবস্থিত। অ্যাড্রেস হচ্ছে RIC industrial estate, block number 2, gate number 2, near Loknath মন্দির।
আচ্ছা স্যার, আপনার এই প্রতিষ্ঠানে আমার দর্শক বন্ধুরা যদি আসতে চান তো কিভাবে আসবেন সেটা একটু বলুন।
শিয়ালদা থেকে যে কোনো দমদমগামী ট্রেন ধরে দমদমে নেমে বাসে করে ডানলপ আসলেই আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা আসতে পারবেন। যে সকল বন্ধুরা ফ্লাইটে যদি কেউ আসতে চান, দমদম বিমানবন্দরে নেমে যে কোনো ক্যাব হোক বা ট্যাক্সি হোক, 20 মিনিটের মধ্যে আমাদের ফ্যাক্টরিতে আপনি চলে আসতে পারবেন। যে সকল বন্ধুরা আমার উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, দিল্লি, বম্বে, গুজরাট থেকে দেখছেন, আমাদের দর্শক বন্ধুরা ভিডিও দেখছেন, তারা যদি আসতে চান হাওড়ায় এসে যে কোনো ডানলপগামী বাসে উঠতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে প্রপার গাইড করে দেবো কীভাবে আসতে হবে।
আচ্ছা, তো আপনি স্যার আজকে আমার দর্শক বন্ধুদের কোন ব্যবসার ধারণা দেবেন?
আজকে যে ব্যবসা সম্পর্কে আমরা আলোচনা করব সেটি মূলত বোতল তৈরি করার মেশিন, যেটাকে আমরা বলি blow molding machine.
আচ্ছা
এখানে আপনি দেখতে পাচ্ছেন blow molding machine. এই মেশিনের থেকে আপনি বোতল তৈরি করে মাসে এমন একটি ইনকাম করতে পারবেন যেই ইনকাম আপনি চিন্তা পর্যন্ত করেননি। এখানে আপনি কি কি জিনিস তৈরি করতে পারবেন? আমরা সকলেই জানি যে ঘুম থেকে উঠে যেই পাত্র দিয়ে আমরা জল খাই সেটাও প্লাস্টিক, রাত্রেবেলা ঘুমোতে গেলে যেই বোতলটা ইউজ করি সেটাও প্লাস্টিক। তো আমাদের প্লাস্টিকের বোতল আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে যুক্ত। তাহলে কি শুধু জলের বোতলই তৈরি হয়? একদম নয়। এই মেশিনের সাহায্যে আপনি জোয়ানের বোতল তৈরি করতে পারবেন, এই মেশিনের সাহায্যে আপনি ফিনাইলের বোতল তৈরি করতে পারবেন, সসের বোতল তৈরি করতে পারবেন, আতরের বোতল তৈরি করতে পারবেন, যে কোনো ধরনের প্লাস্টিক বোতল আপনি এই মেশিন থেকে তৈরি করতে পারবেন।
যে কোনো ধরনের প্লাস্টিকের বোতল।
আজকে এই মেশিনের সম্পর্কেই আমরা আপনাদের কাছে আলোচনা করব।
আচ্ছা, তো স্যার এই মেশিন যদি আপনাদের কাছ থেকে আমার দর্শক বন্ধুরা কেনেন, তারা কি কি সুবিধা পাচ্ছে?
যে দর্শক বন্ধুরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের এই ভিডিও দেখছেন, এই মেশিন সম্পর্কে আমরা আজকে আলোচনা করছি। সুবিধা আমরা যেটা দেব সেটা ফার্স্ট, উন্নত প্রযুক্তি, যে প্রযুক্তির মাধ্যমে আমরা এই মেশিনটি তৈরি করেছি। এই মেশিন একটা বাচ্চাও আপনার মেশিনটা চালাতে পারবে। এই মেশিন চালাতে গেলে কোনো আলাদা করে প্রশিক্ষণের দরকার নেই। কেউ যদি পড়াশোনা নাও জানেন, আমি অন্যভাবে আপনারা নেবেন না দর্শক বন্ধুরা, কেউ যদি পড়াশোনা নাও জানেন সেও এই মেশিনটা চালিয়ে নিজে স্বাবলম্বী হতে পারবেন। এই মেশিন শুধু এই নয়, তারপরে আসছে আমাদের সার্ভিস। আপনার মেশিন 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
1 বছর পর তো মেশিনটা খারাপ হবে, বা 1 বছর হলো না 2 বছর পরও মেশিনটা খারাপ হলো, 24x7 যখনই মেশিন খারাপ হবে আমরা আপনাদের জন্য বসে আছি। আপনারা আমাদেরকে যখন পারবেন ফোন করবেন, আমরা যত তাড়াতাড়ি সম্ভব এই মেশিন ঠিক করে দেওয়ার দায়িত্ব আমাদের। তৃতীয়ত, আপনি তো মালটা বানালেন, মালটা কি করে বিক্রি করবেন, কোথায় বিক্রি করবেন, আর মালটা বানাতে গেলে যে র মেটেরিয়াল দরকার হয় সেটাই বা কোথা থেকে পাবেন?
একদম তাই। হ্যাঁ হ্যাঁ,
আপনারা যদি চান র মেটেরিয়াল আমরা নিজেরাও সাপ্লাই করি, আমাদের থেকেও নিতে পারেন, বা যারা র মেটেরিয়াল বানায় তাদের সাথেও আমরা সরাসরি আপনাকে যোগাযোগ করিয়ে দেবো, যাতে আপনি সঠিক দামে সঠিক জিনিসটা আপনার অঞ্চলেই পেয়ে যান, যাতে আপনার খরচাটা অনেক কম হবে, লাভের পরিমাণ বেশি হবে।
ওকে, হুম, আচ্ছা
আর চতুর্থ, যেটা না বললেই নয়, মেশিন আপনি কিনে নিলেন, প্রোডাক্টও আপনি বানিয়ে নিলেন, আপনি বেচবেন কোথায়?
আচ্ছা, হুম
সেই ট্রেনিংটাও আমরা আপনাদেরকে প্রোভাইড করব। আমাদের নিজস্ব সেলস টিম আছে, তারা আপনাকে প্রশিক্ষণ দেবে।
হুম।
আপনি যদি চান তারা আপনার কাছে 1 মাস হোক, 2 মাস হোক, 3 মাস হোক, সেটা শর্ত সাপেক্ষ, আপনারা আসবেন, আলোচনা করবেন। আমাদের সেলস টিম আপনাদের সাথে সহযোগিতা করবে আপনার প্রোডাক্টটা বিক্রি করে দেওয়া।
আচ্ছা, আপনি যে বললেন মেশিনটা ট্রেনিং কি মানে কিভাবে চলবে সেটা আপনারা ট্রেনিং দিয়ে দেবেন, তো সেটা কি ফ্রি অফ কস্ট ট্রেনিং দেবেন?
অবশ্যই মেশিন কেনার পর মেশিন যতদিন না আপনার ইনস্টল হয়ে আপনার প্রোডাকশান শুরু করছে ততদিন পর্যন্ত দায়িত্ব আমাদের। মেশিন আপনি কিনলেন, মেশিন আপনার সাইটে পৌঁছে গেল, মেশিনটাকে ইনস্টল করা, কোথায় বসাতে হবে, কিভাবে বসাতে হবে, কতটা কারেন্ট আপনার দরকার, কতটা মানে কতজন লেবার আপনার দরকার, সব কিছুর প্রশিক্ষণ আমরা দেব।
একদম। ওকে, আচ্ছা, ওকে
মেশিনটা ইনস্টল হবে, মেশিনে কিভাবে কাজ করতে হবে সেটার প্রশিক্ষণ আমরা দেব, মেশিনের রক্ষণাবেক্ষণ কিভাবে করতে হবে তার প্রশিক্ষণ আমরা দেব, কিভাবে কম খরচায় আপনি বেশি প্রোডাকশান পান সেই প্রশিক্ষণও আমরা আপনাদেরকে দেব।
ওকে। আচ্ছা স্যার, ধরুন আমার দর্শক বন্ধু একজন আপনার কাছ থেকে মেশিন নিয়ে গেলেন, সে সেই মুহূর্তে মেশিনটি চালাতে পারছে না, আপনারা কি অভিজ্ঞ মিস্ত্রি তাদের দিয়ে হেল্প করতে পারবেন?
অবশ্যই স্যার, আমরা যতদিন না আপনারা নিজেরা নিজেদের থেকে প্রোডাকশান করতে পারছেন ততদিন পর্যন্ত আমরা আপনাদেরকে সহযোগিতা করব, যাতে আপনি ভালোভাবে আপনার প্রোডাকশানটা করতে পারেন, আপনার মেশিনটাকে আপনি ঠিক রাখতে পারেন, যাতে আপনার মেনটেনেন্স কস্টটা অনেক কম হয়, আপনি খুব অল্প খরচের মধ্যে বা বলা যেতে পারে যে মেশিনটা যাতে খারাপ না হয় সেই প্রশিক্ষণ আমরা আপনাদেরকে দেব।
হুম হুম। তো স্যার একটা কথা বলছি, কিছু মনে করবেন না, অনেক মেশিন ব্যবসায়ী তারা বলেন সমস্ত দিক দিয়ে হেল্প করবেন, তো অনেক সময় দেখা যায় তাদের কাছ থেকে আমার দর্শক বন্ধুরা মেশিন কিনেছেন কিন্তু সেইভাবে কোনো হেল্প পাচ্ছেন না। তো আপনারা যে কথাটা বলছেন যেভাবে হেল্প করবেন, এই কথার কতটা দাম রাখতে পারবেন সেটা একটু যদি বিস্তারিত বলেন।
ভালো প্রশ্ন করেছেন আপনি। ভিডিও আপনারা অনেকেই দেখেছেন, ব্লো মোল্ডিং মেশিন বানায় ম্যানুফ্যাকচারার।
হ্যাঁ ঠিক তাই, একদম। হুম হুম।
সত্যি কি তারা ম্যানুফ্যাকচারার? তারা কি সত্যি মেশিনটা বানাচ্ছে?
আচ্ছা
আমরা বানাচ্ছি। বুক ঠুকে বলছি, যদি আপনাদের পরীক্ষা করতে হয় আসুন ইস্টার্ন ইন্ডিয়ায়। এত বড় কথা কেউ আপনাকে বলবে না, ইস্টার্ন ইন্ডিয়ায় ব্লো মোল্ডিং মেশিনের সাথে যে কটি মেশিন দরকার হয় চালানোর জন্য, একমাত্র AIRGEN ENGINEERING AND SERVICES একমাত্র কোম্পানি যারা প্রতিটা মেশিন তার নিজস্ব কারখানায় তৈরি করে, টেস্ট করে, R&D lab আছে, মেশিনের কোনো প্রবলেম হলে সেটা সলভ করে, নিজস্ব সার্ভিস টিম আছে, কোনো সমস্যা হলে তারা গিয়ে আপনার সাইডে গিয়ে সেই মেশিনের সব রকম সমস্যা সমাধান করে আপনাকে মেশিন চালাতে সাহায্য করবে।
আচ্ছা, হুম
এমনকি যারা বলছে যে আমরা ম্যানুফ্যাকচারার, আমরা আপনাদেরকে মেশিন প্রোভাইড করছি, আপনারা যে মালটা তৈরি করছেন সেই মালটা আমরাই কিনে নেব, আপনি নিজেই চিন্তা করে দেখুন যেই দামে আপনি মেশিনটাকে কিনছেন, মেশিনটার কি সঠিক সেই দাম?
হুম, আচ্ছা, হুম,
আপনি কি সঠিক দামে মেশিনটা কিনলেন?
আচ্ছা আচ্ছা
আপনার যেই মেশিনের দাম আমরা যে মেশিনের কথা আপনাকে দেখাচ্ছি, এই মেশিনটি ঘন্টায় 800 থেকে 900 প্রোডাকশান দেবে।
আচ্ছা
এই মেশিনের ন্যূনতম কস্ট হচ্ছে 4,95,000। আবার বলছি 4,95,000।
আচ্ছা আচ্ছা
এই মেশিনের সাথে জিএসটি আর ট্রান্সপোর্টেশন এক্সট্রা, যেটা আপনার অ্যারাউন্ড 5 থেকে 7 লাখের মধ্যেই থাকবে।
আচ্ছা, ওটা এক্সট্রা পড়বে। আচ্ছা,
এই মেশিনটায় আপনি ঘন্টায় 800 থেকে 900 প্রোডাকশান করলেন, 10 ঘন্টার শিফট, 2 ঘন্টা আপনি রেস্ট দিলেন মেশিনকে, লেবার 8 ঘন্টা চললো।
একদম রেস্ট। আচ্ছা, মানে 8 ঘন্টা চলবে।
যদি আমি 800 করেও ধরি, 8 ঘন্টায় 8 8 8 64, 6400টি বোতল আপনি তৈরি করতে পারছেন।
হুম হুম, তৈরি করতে পারছে, হ্যাঁ,
আমি যদি সব খরচ বাদ দিই, তারপরও আপনার এই মেশিন থেকে 50 পয়সা পার বোতলে আপনি লাভ করতে পারবেন।
আচ্ছা,
50 পয়সা করে যদি আপনার প্রোডাকশানের লাভ হয়, সব খরচ বাদ দিয়ে আপনি বোতল বিক্রি করে 50 পয়সা লাভ করছেন, আমরা 4000 টাকা পার ডে ইনকাম করতে পারবো।
হুম,
30 দিন যদি আমরা প্রোডাকশান করি, 1,20,000 টাকা ইনকাম।
আচ্ছা,
বিশ্বাস করবেন না আপনারা, আপনারা বলছেন যে অনেক বেশি বলছে, উল্টোপাল্টা বলছে। আমি তর্কের খাতিরে ধরে নিলাম এত হলো না, সব খরচা বাদ দিয়ে, মেনটেনেন্স বাদ দিয়ে, যারা কাজ করবে তাদের মাইনে বাদ দিয়ে আপনি মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করবেন, সেই গ্যারেন্টি আমাদের।
সমস্ত কিছু, হ্যাঁ,
আমরা আপনাকে শেখাবো কিভাবে 50 থেকে 60 হাজার টাকা মাসে ইনকাম করতে হয়।
মানে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারবে একদম নিশ্চিন্তে, চোখ বন্ধ করে।
অবশ্যই স্যার, অবশ্যই স্যার, এটা টেস্টেড, গ্যারান্টেড, আমরা গ্যারেন্টি নিচ্ছি কিভাবে করতে হয় সেই ট্রেনিং আমরা আপনাকে দেবো।
আচ্ছা স্যার, একটু আগে যে বললেন যে দর্শক বন্ধুরা অনেকেই জানেন না যে কোন জায়গায় মেশিন তৈরি হচ্ছে না হচ্ছে, সেটা দর্শক বন্ধু আপনি যে বললেন আপনাদের এখানে মেশিন তৈরি হচ্ছে, সেটা দর্শক বন্ধুরা বুঝবেন কি করে?
আসুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের ফ্যাক্টরি। আপনি প্রথমে একটু দেখে নিন আমাদের এখানে যে প্রতিটা মেশিন রয়েছে। এই মেশিনটি দেখছেন, এই মেশিনটির ঘন্টায় প্রোডাকশান হচ্ছে 1200 থেকে 1400।
আচ্ছা, এই মেশিনের দাম কি পড়ছে?
এই মেশিনের দাম মোটামুটি 7 লাখ থেকে 10 লাখের মধ্যে।
আচ্ছা
এবার এটা কম বেশিও হতে পারে, এর ক্যাপাসিটি অনুযায়ী আরও দাম কম বেশিও হতে পারে, কেন এর হিটার পোর্শনটা আলাদা আছে, এর কি হিসাবে হিটারটা আমরা দিচ্ছি সেই হিসাবে দাম হবে।
আচ্ছা, দেখতে পাচ্ছি আপনার এখানে যে মেশিনটা আছে এর পাশের মেশিনটা দুটো ভিন্ন মেশিন। তো মোটামুটি কটা মেশিনের সেট নিয়ে আপনাদের একটা এই ধরনের মেশিনের সেট হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, blow molding machine প্রথম কথা, আমরা এই কথাটা আলোচনা হয়তো প্রথমেই করা দরকার ছিল। blow molding machine, আমরা জাস্ট এটাকে বলছি blow molding machine.
একদম ঠিক। আচ্ছা
এই মেশিনের সাথে 5 লাখের, শুধু কি এটার দামই 5 লাখ? একদম নয়।
আচ্ছা
এই মেশিনের সাথে রয়েছে হিটার, যেই মেশিনে আপনার র মেটেরিয়ালটা তৈরি হবে, বানানোর উপযোগী হবে প্রোডাক্টটা, এটা হচ্ছে সেই মেশিন, এর নাম হচ্ছে হিটার।
আচ্ছা, হুম, আচ্ছা,
থার্ড মেশিন যেটা আপনাকে আমি দেখাতে চাই, যেটা দরকার, যেটা আমাদের প্রোডাকশানের হার্ট, সেটা হচ্ছে কম্প্রেসার মেশিন। কম্প্রেসার মেশিন দেখুন তৈরি হচ্ছে, প্লাস্টিক ঢাকা রয়েছে, রং করা হয়েছে, নতুন কাজ হচ্ছে, তার জন্য একটা প্লাস্টিক ঢাকা রয়েছে, তার র মেটেরিয়ালও নিচে পড়ে আছে। আসুন, এখানে আরও মেশিন রয়েছে, এখানে আরও মেশিন রয়েছে, বিভিন্ন টাইপের অফ মেশিন আছে। এগুলো প্রোডাকশান ওয়াইজ এর মেশিনের দামগুলো কম বেশি হয়। চতুর্থ যে মেশিনটা দরকার সেটা হচ্ছে চিলার মেশিন।
এটা কি ওই মেশিনের সঙ্গে ইনক্লুড?
এই মেশিনের সাথে ইনক্লুড রয়েছে। এই মেশিনের কাজ হচ্ছে আপনার মোলটাকে ঠান্ডা রাখা, যে বোতলটা তৈরি হবে সেই বোতলের শেপটা ঠিক রাখা।
আচ্ছা
এই মেশিনটা না নিলে আপনার বোতলটা ঠিক থাকবে না, এটা আপনাকে নিতেই হবে।
আচ্ছা আচ্ছা,
ফিফথ যে মেশিন আছে এটা অপশনাল, এটা আপনি নিতেও পারেন নাও নিতে পারেন। এটাকে আমরা বলি ড্রায়ার মেশিন। এয়ারের যে ময়েশ্চারটা আছে সেটাকে ট্র্যাপ করা এর কাজ।
এটা অপশনাল আছে। নিউমেটিক ভালভগুলোকে ঠিক রাখার জন্য আমরা এই মেশিনটা ব্যবহার করি, কিন্তু আপনি নিতে চাইলে নিতেও পারেন, নাও নিতে পারেন, সেটা আপনার উপরে আছে। এটা নিলে দাম আর একটু বাড়বে।
আচ্ছা, তো স্যার এই মেশিনগুলো যদি আমার দর্শক বন্ধুরা তাদের বাড়িতে নিয়ে গিয়ে ইনস্টল করেন তো মোটামুটি কতটা জায়গার প্রয়োজন আছে?
দেখুন, 4টে মেশিন আমাদের এখানে লাগবে। 4টে মেশিনের জন্য কম্প্রেসার মেশিন সবসময় আমরা বলবো যেখানে আপনি মেশিন বসাচ্ছেন তার বাইরে বসাবেন।
আচ্ছা,
নিজস্ব যদি আপনার জায়গা থাকে, শুধু ঘর যদি আমি ধরি তাহলে 10 থেকে 12 ফুটের, 10 থেকে 12 ফুটের ঘর লাগবে, যেখানে আপনার হিটার, blow molding machine আর চিলারটা চলে আসবে। কম্প্রেসারটা আপনার ঘরের পাশে থাকবে, সেখান থেকে হাওয়া নিয়ে আমার মেশিনের কাজ হবে, আপনি বোতল ফোলাতে পারবেন। 10 বাই 12 ফুট ঘর আপনার লাগবে।
তাহলে নিদেন পক্ষে চারটে মেশিন নিয়ে, আচ্ছা, তো নিদেন পক্ষে চারটে মেশিন নিয়ে আপনাদের একটা সেট আপ, আর 12 ফুট 10 বাই 12 একটা ঘর হলে।
4টে মেশিন নিয়ে আমাদের একটা সেট। হ্যাঁ, 10 বাই 12 ঘর হলেই হয়ে যাবে।
আচ্ছা, তো স্যার এই মেশিনগুলো বসাতে আমার দর্শক বন্ধুদের ইলেকট্রিক কানেকশান কি নিতে হবে?
সব থেকে ন্যূনতম যে মেশিনটা আমরা প্রথমে আলোচনা করেছি, যেটাতে ঘন্টায় 800 থেকে 900 প্রোডাকশান আছে, সেখানে আপনার কম্প্রেসার লাগবে 12.5 এইচপির কম্প্রেসার লাগবে, যেখানে আপনার 7 থেকে 8 কিলোওয়াট কারেন্ট দরকার হয়।
হুম, আচ্ছা। আচ্ছা।
যে হিটারটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আপনার 2000 ওয়াটের কিলোওয়াটের হিটার 6টা থাকবে, এখানে 12, তাহলে আপনার 12 কিলোওয়াট আর কম্প্রেসার রয়েছে আপনার 7 কিলোওয়াট, 19 কিলোওয়াট, আর 1 কিলোওয়াট আপনার চিলার এখানে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
মোটামুটি 20 কিলোওয়াট যদি আপনার লোড থাকে তাহলে আপনি এই মেশিনটা চালাতে পারবেন।
তার মানে আমার দর্শক বন্ধুদের 440 লাইন নিতে হবে।
440 লাইন নিতে হবে, 3 ফেজ, প্রতিটা মেশিনে এখানে 3 ফেজ, 3 ফেজ 440 লাইন আপনাদের দরকার।
আচ্ছা আচ্ছা,
12 কিলোওয়াট কারেন্ট আপনার লাগবে হিটার কাম ব্লো মোল্ডিংয়ের জন্য, 7 কিলোওয়াট লাগবে আপনার কম্প্রেসারের জন্য, আর 1 কিলোওয়াট লাগবে চিলার মেশিনের জন্য।
ওকে,
20 কিলোওয়াটে আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে।
খুব ভালো কথা। আচ্ছা আচ্ছা, তো স্যার আমার দর্শক বন্ধুরা এই ব্যবসাটা করতে তাদের লাইসেন্স কি কি বার করতে হবে বা ডকুমেন্টস কি কি লাগবে?
দেখুন, আমরা সবাই জানি ব্যবসা করতে গেলে ট্রেড লাইসেন্স দরকার হয়, ট্রেড লাইসেন্স আপনাকে করতে হবে।
ঠিক তাই। হুম
ইলেকট্রিসিটি নিতে গেলে আপনাদের সেখানেও একটা পারমিশনের দরকার হয়, কারণ যেহেতু আপনাদের 440 কানেকশান নিতে হবে, তো ইলেকট্রিসিটির ওখান থেকে একটা পারমিশন আপনাকে নিতে হবে।
হুম, ওকে,
আর জিএসটি যদি আপনার থাকে তাহলে খুবই ভালো। জিএসটিটা রাখা এখন দরকার, কেন আমাদের পাকা বিলেই এখন কাজ হয়, জিএসটিটাও আপনার দরকার।
হুম হুম, মানে এই সমস্ত ডকুমেন্টসগুলো করে রাখলে দর্শক বন্ধুদের ব্যবসা করতে কোনো রকম আইনি জটিলতার মধ্যে পড়তে হবে না।
যে তাহলে আপনার না কোনো রকম আইনি জটিলতার মধ্যে পড়তে হবে না।
হুম হুম
জিএসটিটা আপনারা করবেন, ট্রেড লাইসেন্সটা আপনারা করবেন, আর ইলেকট্রিসিটি বোর্ড থেকে যখন আপনার ইলেকট্রিক নেবেন আপনার অটোমেটিক্যালি সেখান থেকে লাইসেন্সটা আপনি পেয়ে যাবেন।
হুম।
তাহলে আপনি নির্দ্বিধায় সারা বছর আপনি মেশিনের প্রোডাকশান করতে পারবেন, কোনো টেনশন ফ্রিভাবে।
স্যার আমার যে সমস্ত দর্শক বন্ধুরা একদম নতুন আসবেন এই ভিডিও দেখে, যারা এই ব্যবসাটি করতে চাইবেন, তো তাদের কি আপনারা মানে এই রকম যে ট্রেড লাইসেন্স বা কোথায় কি লাইসেন্স পাওয়া যায় সেই সমস্ত ব্যাপারে হেল্প করে দেবেন?
হ্যাঁ, অবশ্যই আমরা আপনাদেরকে বলে দেবো। আপনি যে এলাকায় থেকে আসছেন সেই এলাকার নিয়ারেস্ট যেখানে আপনার মিউনিসিপ্যালিটি যদি হয় তাহলে মিউনিসিপ্যাল অফিস কোথায় আছে, যদি পঞ্চায়েত অফিস হয় তাহলে ব্লক অফিস কোথায় আছে, কিভাবে যোগাযোগ করবেন, কোথায় যাবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, সেগুলোও আমরা আপনাদেরকে বলে দেবো। আপনারা নিজেরাই করতে পারবেন, আমরা সহযোগিতা করব আপনাদেরকে, আপনারা কিভাবে করবেন।
তো আরও তো অনেক জায়গায় মেশিন তৈরি হয়, আপনাদের মতন এই blow molding machine তৈরি হয়, তো আপনার কাছ থেকে কেন নেবে, তাদের কাছ থেকে কেন নেবে না, এই ব্যাপারে একটু ক্লারিফিকেশন যদি করে দেন।
ভালো প্রশ্ন করেছেন, আমাদের থেকেই বা কেন, AIRGEN ENGINEERING AND SERVICES থেকে কেন?
একদম তাই,
অনেক ভিডিও আছে যারা বলে যে আমরাই ম্যানুফ্যাকচারার, আপনারা আমাদের থেকে মেশিন কিনে নিয়ে যান, প্রোডাক্ট সেল করার দায়িত্ব আমাদের, যদি আপনি না করতে পারেন প্রোডাক্টটা আমরা কিনে নেব। সত্যি কি তারা ম্যানুফ্যাকচারার? আপনি কি দেখেছেন যে সত্যি তারা তৈরি করছে? ইস্টার্ন ইন্ডিয়াতে আমরাই একমাত্র কোম্পানি। ব্লো মোল্ডিং সেকশানে যে কটি মেশিন দরকার হয় প্রতিটা মেশিন আমরা ইনহাউস তৈরি করি। আমাদের নিজস্ব সার্ভিস টিম আছে যারা প্রতিনিয়ত আপনাকে সহযোগিতা করবে কিভাবে আপনার মেশিনটা রান করানো যায়। দ্বিতীয়ত, আপনি র মেটেরিয়াল কোথা থেকে কিনবেন? সবাই বলে আমরাই বিক্রি করি, আমাদের থেকে কিনুন। আমরা বলি নয়, আমরা বিক্রি করি, আপনি চাইলে আমাদের থেকে নিতে পারেন, কিন্তু আমরা বলি না কখনো যে আমাদের থেকেই নিতে হবে। আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো কোথায় গেলে আপনি আরও কম দামে র মেটেরিয়ালটা পাবেন, তাদের থেকে আপনি সরাসরি র মেটেরিয়াল কিনতে পারবেন। তৃতীয়ত, আমাদের এটা গর্ব যে আমাদের নিজস্ব সার্ভিস টিম যারা প্রতিনিয়ত প্রচেষ্টায় রয়েছে যে মেশিনকে কিভাবে আরও ভালো করা যায়, গ্রাহককে আরও কিভাবে ভালো পরিষেবা দেওয়া যায়। 24/7 অল ওভার ইন্ডিয়ায় যে কোনো পজিশানে আপনি রয়েছেন, কোনো সমস্যায় পড়েছেন, একটা ফোন আপনি করুন, যদি ফোনে কোনো সমস্যার সমাধান করে দেওয়া যায় আমরা করে দেবো, যদি না হয় 1 থেকে 2 দিনের মধ্যে আমাদের যিনি আছেন আপনার কাছে পৌঁছে যাবেন, আপনার মেশিনের পুরো সার্ভিস করে নতুন করে আপনি আবার প্রোডাকশান শুরু করতে পারবেন। তৃতীয়ত, আপনি মেশিন নিলেন, প্রোডাকশান করলেন, মালটা তো বেচতে হবে, তাহলেই তো টাকাটা পাবেন। কিভাবে বেচবেন, কোথায় বেচবেন, কি প্রোডাক্টের এখন চাহিদা চলছে যে প্রোডাক্টটা বানালে আপনি আরও বেশি করে মুনাফা অর্জন করতে পারবেন।
হ্যাঁ ঠিক তাই, যে 250 ml বোতল কি 500 ml বোতল সেটা। আচ্ছা আচ্ছা,
একদম একদম, যে মেশিন থেকে আপনি ছোট্ট জোয়ানের বোতল থেকে শুরু করে 2 লিটার পর্যন্ত আপনি বোতল ফোলাতে পারবেন।
হুম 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 হুম
আমরা আপনাকে শিখিয়ে দেবো কি বোতল কখন ডিমান্ড আছে, কোথায় বিক্রি করবেন, কিভাবে বিক্রি করবেন, কিভাবে প্রোডাকশান করবেন।
হুম হুম
আশা করি এই সহযোগিতাটা সব থেকে আগে দরকার, যাতে আপনি তৈরি করে বিক্রি করে মুনাফা অর্জন করতে পারেন।
ওকে স্যার, আপনাদের মেশিন সম্পর্কে তো অনেক কিছুই জানতে পারলাম, কিন্তু মেশিনটা কিভাবে চলছে সেটা তো দেখলাম না, সেটা কি কোনোভাবে দেখিয়ে দেওয়া সম্ভব?
অবশ্যই দেখিয়ে দেওয়া সম্ভব।
হুম,
আমাদেরই এক বন্ধু আছেন যারা যে 1 বছর ধরে মেশিনটি চালাচ্ছেন, চালিয়ে কিভাবে সে ইনকাম করছেন, সে আমাদের থেকে মেশিন নিয়ে সে কি মানে স্যাটিসফাইড, সেটাও আপনাদেরকে আমরা দেখাবো।
আচ্ছা,
চলুন আমরা সেখানে যাই। আমরা ভিডিওয়ে আলোচনা করেছিলাম যে আমরা আমাদের একজন খুশি গ্রাহকের কাছে আপনাদেরকে নিয়ে আসবো।
হুম,
উনি যে মেশিনটা চালাচ্ছেন সেই মেশিনটা আপনাদেরকে দেখাবো। ভিডিওতে আমরা দেখিয়েছি কিভাবে মেশিনটা আপনার প্রোডাকশান করছে, বোতল তৈরি করছে। এই বোতলটাও আপনি দেখতে পারেন, 200 ml এর জুসের বোতল আছে। উনি জুসের বোতলটা করছেন, আপনি চাইলে জুসের বোতলও করতে পারেন, এর থেকে বড় বোতলও করতে পারেন। উনি আমাদের গ্রাহক, আমাদের বন্ধু, আমাদের কলিগ। আপনার যা যা প্রশ্ন আছে আপনি করতে পারেন।
ওকে, আপনার নামটা একটু বলবেন,
আমার নাম ছোট্টু পুরকাইত, City corporation.
আপনার কোম্পানির নামটা একটু বলে দিন। আচ্ছা, তো স্যার আপনি এই মেশিন নিয়ে কিভাবে ব্যবসা করছেন তার একটা অভিজ্ঞতার কথা যদি একটু বলে দেন দর্শক বন্ধুদের।
দেখুন, আমি তো গত এক বছর হলো আমি এই ব্যবসায় এসেছি।
হুম
তো আমার মেশিনপত্র AIRGEN থেকে নেওয়া হয়েছে।
ওকে,
হ্যাঁ, আর রইলো আমি এখন করছি, আপনাকে যেহেতু বলেইছেন উনি আগে থাকতে, আমি এখন অ্যাকচুয়ালি এই জুসের বোতলটা করছি।
মানে এটা ডিমান্ড আছে এখন এই মুহূর্তে।
হ্যাঁ, এখন ডিমান্ড আছে, এই গরমকালে জুসের বোতল, জলের বোতল, হ্যাঁ, এগুলোর সাধারণত ডিমান্ড থাকে।
ওকে, হুম,
তো আমার এখন আপাতত এই জুসের বোতল চলছে। তো আমার এই যে মেশিন আছে, আমি এর মেশিনে 2 লিটার পর্যন্ত ক্যাপাসিটির বোতল তৈরি করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটা জুসের বোতলও হতে পারে, সেটা জলের বোতলও হতে পারে।
হুম হুম হুম,
তো এই হচ্ছে ওভারঅল আমার, মানে ব্যবসা করে আমি হ্যাপি।
আচ্ছা, মোটামুটি আপনি মান্থলি কত টাকা ইনকাম করতে পারছেন, একদম জেনুইনটা বলবেন।
দেখুন, ব্যবসায় সাধারণত এইভাবে বলা সম্ভব নয় যে আমি এত টাকাই পাবো, কারণ এটা তো আর চাকরি নয় যে মাসের শেষে আমি 10,000 পাই মানে 10,000ই পাবো।
হুম হুম হুম, ঠিক তাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই সেটা ঠিক কথা।
হ্যাঁ, এটা কোনো মাসে হতে পারে 30,000, কোনো মাসে হতে পারে 60-70 হাজার। তো এটা যদি এভারেজ করেন 50-60 হাজার টাকা এভারেজ একটা আসে।
মোটামুটি অ্যাভারেজে আপনি 50-60 হাজার টাকা ইনকাম করে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
ওকে, তো স্যার মোটামুটি এই ব্যবসাটা করতে আপনি ইনভেস্ট কত করেছেন, মানে একটা অ্যাপ্রক্সিমেট যদি বলেন।
দেখুন, খুব বেশি ইনভেস্টমেন্ট লাগে না, এটা ওই মেশিনপত্রের দাম ধরুন ওই 5-6 লাখ টাকার মধ্যে পাওয়া যায়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার আপনার নিজস্ব যদি জায়গা থাকে তাহলে ওই ভাববেন যে 5-6 লাখ টাকাটাই ইনভেস্টমেন্ট।
আচ্ছা আচ্ছা
নিজস্ব যদি জায়গা থাকে, কারেন্ট থাকে।
আচ্ছা,
এবার যদি না থাকে সেক্ষেত্রে তো ইনভেস্টমেন্ট ডিপেন্ড করে এরিয়া ওয়াইজ, আপনি কোন এরিয়ায় কোম্পানি করবেন, সেই এরিয়ার ভাড়া কত, হ্যাঁ, এগুলো ডিপেন্ডস করে, এগুলো বিভিন্ন এরিয়া অনুযায়ী।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, হুম হুম,
কিন্তু
তো মোটামুটি 5-7 লাখ টাকা মানে ইনভেস্ট করলে এই ব্যবসাটা শুরু করা যায় এবং মাসের শেষে মোটামুটি 50, 60, 70 হাজার টাকা ইনকাম করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলমোস্ট, হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
আচ্ছা আচ্ছা,
আপনারা শুনলেন আমাদের যে সহযোগী বন্ধু আছেন, তিনি নিজের ব্যবসা চালাচ্ছেন, এক বছর ধরে চালাচ্ছেন, কিভাবে চালাচ্ছেন সেই অভিজ্ঞতাও আপনাদেরকে বললেন উনি।
হুম
মাসে কত টাকা ইনকাম করছেন সেটাও আপনাদেরকে উনি বললেন।
একদম,
এবার আমরা ভিডিওতে যেটা দেখিয়েছিলাম প্রথমের দিকে যে কিভাবে কাজ করে, এবার আপনাদের প্র্যাকটিক্যালি আমরা দেখাবো যে কিভাবে মেশিনটা কাজ করে।
হুম
ফার্স্ট অফ অল এটা হচ্ছে আমাদের কম্প্রেসার মেশিন, যেখান থেকে আমরা হাওয়াটা পাচ্ছি, যে হাওয়াটা আমাদের বোতল ফোলাতে সাহায্য করছে।
একদম একদম,
সেকেন্ড মেশিন আমাদের চিলার।
এটা আপনার ব্লো মোল্ডিংয়ের যে মোল্ড আছে সেই মোল্ডটাকে ঠান্ডা করতে সহযোগিতা করে। এটা আপনার দরকারি, কেন আপনার বোতলের শেপটা এই মেশিনের দ্বারাই ঠিক থাকে। থার্ড হচ্ছে, এটা হচ্ছে আমাদের ব্লোয়ার, যেখানে আমাদের এই মেটেরিয়ালগুলো তৈরি হয়। মেটেরিয়াল কি? র মেটেরিয়াল আমরা আগেও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। এটা 200 ml এর পিফর্ম আছে।
আচ্ছা,
এই মেটেরিয়ালটা আপনাকে এই যে ব্লক আছে এই ব্লকের মধ্যে দিতে হবে।
ওকে।
এবার যখন মেশিন রানিং থাকবে তো ব্লকটা ঘুরবে, আর এদিকে আছে আমাদের হিটার পার্ট।
হুম হুম
এই হিটার পার্টে মেটেরিয়ালটা পুরোপুরি তৈরি হবে আপনার ব্লো করার জন্য।
হুম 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 ওকে।
যখন পুরোপুরি তৈরি হয়ে গেল তখন এই মেশিন, এই যে আপনার পিফর্ম আছে, এই পিফর্মটা আমরা এখান থেকে তুলবো, এখানে রেডি হয়ে যাবে, এখান থেকে তুলবো, তুলে আমরা এখানে দেব। এখানে দেওয়ার পরে সুইচ দিলেই আপনার বোতলটা রেডি হয়ে যাবে।
হুম।
তৈরি করার পর বোতলটা আপনার এরকম দেখতে হবে।